আমাদের চারপাশে এমন এক জগৎ আছে যা খালি চোখে দেখা যায় না, কিন্তু সেখানেই ঘটে চলেছে এক বিরাট বিপ্লব। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য শক্তি ন্যানোটেকনোলজি নিয়ে। চলুন এই অসাধারণ দুনিয়াটা একটু ঘুরে আসা যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন হাতে স্মার্টফোনটা বা প্রতিদিনের ব্যবহারের কোনো একটা জিনিস, এটা ঠিক কিভাবে তৈরি হলো? এর পেছনের রহস্যটা কি? কোথা থেকে এলো এই প্রযুক্তি? উত্তরটা কিন্তু এক কথায় দেওয়া যায়, আর সেটা হলো ন্যানোটেক। হ্যাঁ, ন্যানোটেকনোলজি। সেই অদৃশ্য জাদুই আমাদের আধুনিক বিশ্বকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে। তো এই ন্যানোটেকনোলজি আসলে জিনিসটা কি? এটা বুঝতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে, মানে বস্তুর সেই পর্যায়ে যেখানে সবকিছু পরমাণু আর অণু দিয়ে তৈরি। এই পারমাণবিক লেভেলেই কিন্তু আসল খেলাটা হয়। যদি একেবারে বইয়ের ভাষায় বলি, ন্যানোটেকনোলজি হল ন্যানোস্কেলে বিজ্ঞান আর ইঞ্জিনিয়ারিংয়ের কারসাজি। এখন প্রশ্ন হল, এই ন্যানোস্কেল ঠিক কতটা ছোট? আচ্ছা ভাবুন তো, একটা চুলকে যদি হাজার ভাগে ভাগ করা হয়, তার এক ভাগ। অবিশ্বাস্য, তাই না? আর এই লেভেলে গিয়ে কিন্তু কোনো জিনিসের ধর্মই আর আগের মতো থাকে না। এর মূল আইডিয়াটা কিন্তু দারুণ। সোজা কথায়, স্বতন্ত্র পরমাণু বা ইন্ডিভিজুয়াল অ্যাটমসকে নিজের ইচ্ছে মতো সাজিয়ে গুছিয়ে নতুন কিছু তৈরি করা। অনেকটা লেগো দিয়ে বাড়ি বানানোর মতো। বিজ্ঞানীরা পরমাণু দিয়ে এমন সব জিনিস তৈরি করছেন যা আগে আমরা শুধু কল্পনাতেই ভাবতে পারতাম। আচ্ছা, অনেক তো তত্ত্বের কথা হলো, এবার চলুন বাস্তবে ফেরা যাক। এই টেকনোলজি কিন্তু শুধু ল্যাবেই আটকে নেই, এটা এখন আমাদের সবার হাতের মুঠোয় চলে এসেছে। সবচেয়ে সহজ আর সেরা উদাহরণ কোনটা হতে পারে? আমাদের সবার পকেটে থাকা এই মোবাইল ফোনটাই। এই ছোট্ট একটা যন্ত্রের ভিতরেই ন্যানোটেকনোলজির অসাধারণ সব কারিগরি লুকিয়ে আছে। এবার একটা সংখ্যা দেখুন তো স্ক্রিনে, শূন্য দশমিক শূন্য শূন্য তিন সাত পাঁচ। প্রথম দেখায় মনে হতে পারে এটা আবার কি, একটা র্যান্ডম সংখ্যা, কিন্তু না, এর পেছনে একটা দারুণ গল্প আছে। তো কি মনে হচ্ছে, এই ছোট্ট সংখ্যাটা আসলে কিসের প্রতীক হতে পারে? একটা মোবাইল ফোনের সাথে এর সম্পর্কটাই বা কি? এই সংখ্যাটা আসলে আমাদের ফোনের প্রসেসরের ভেতরে থাকা কোটি কোটি ট্রানজিস্টরের একটার সাইজের মাপ। ন্যানোটেকনোলজি দিয়েই বিজ্ঞানীরা ট্রানজিস্টরগুলোকে এতটাই ছোট বানাতে পেরেছেন। আর এর ফল কি হয়েছে? একই জায়গায় এখন হাজার হাজার গুণ বেশি ট্রানজিস্টর বসানো যাচ্ছে। আর তাই তো আমাদের ফোনগুলো দিন দিন আরও বেশি শক্তিশালী, আরও ফাস্ট হয়ে উঠছে। মোবাইল ফোন তো একটা উদাহরণ মাত্র, কিন্তু ন্যানোটেকনোলজির আসল শক্তি এর চেয়ে অনেক অনেক বেশি। এর ভবিষ্যৎ যে কতটা বিশাল তা হয়তো আমরা এখনও পুরোপুরি আঁচ করতে পারিনি। সত্যি বলতে কি, আধুনিক প্রযুক্তির প্রায় প্রত্যেকটা স্তরে, মানে প্রত্যেকটা লেয়ারে এখন ন্যানোটেক ঢুকে পড়েছে। ভাবুন, ক্যান্সারের সেলে একদম টার্গেট করে ওষুধ পৌঁছে দেওয়া, আরও মজবুত কিন্তু হালকা জিনিস বানানো, বা ধরুন দূষিত পানি পরিষ্কার করা, সব কিছুই সম্ভব হচ্ছে এই প্রযুক্তির জন্য।
এই কথাটা কিন্তু পুরো বিষয়টাকে এক লাইনে বলে দেয়। আমরা বস্তুর একদম ক্ষুদ্রতম ইট মানে পরমাণু ব্যবহার করে একটা সম্পূর্ণ নতুন জগৎ তৈরি করছি, যার সম্ভাবনা সত্যি অসীম। তাই শেষ প্রশ্নটা এটাই, এই অদৃশ্য বিপ্লব আমাদের ভবিষ্যৎকে আর কতটা বদলে দিতে পারে? উত্তরটা হয়তো আমাদের সবার কল্পনারও বাইরে।